আমরা যারা সাইট ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের যারা কাজ করে, তো বালিগুলা রিসিভ করতে হয়। সেক্ষেত্রে প্রথমে তাদের কাজ হয় বালিটা কত কি পরিমাণ বালি আর কি সাইটে আসছে সেই পরিমাণটা আর কি তাদেরকে জেনে নিতে হয় বা মেজার করতে হয়। তো সেটার জন্য একটা খুব ভালো উপায় আছে যে যেই গাড়িটাতে এই বালিটা আসছে, দেখা যাচ্ছে কোনো একটা ট্রাক্টরে আসলো, তো ট্রাক্টরের বডির তারা যদি মাপটা আর কি মেজার করে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, এই তিনটা মেজার করলে মূলত আমাদের গাড়িতে বালি কতটুকু এসেছে সেটা কিন্তু জানা যায়। তো এখানে একটা ব্যাপার আছে যে আমরা যে দৈর্ঘ্য প্রস্থ তো ফিক্স, কিন্তু দেখা যাচ্ছে যে ডেপথটা বিভিন্ন জায়গায় ভ্যারিয়েবল হতে পারে, কারণ বালি তো স্বাভাবিকভাবে এমনিতে একটু উঁচু নিচু থাকতে পারে। তো সেক্ষেত্রে কয়েকটা জায়গায় আর কি তুমি অফসেট নিবা, অফসেট নিবা বলতে কয়েকটা জায়গায় ডেপথটা নিবা, এটা তারপর অ্যাভারেজ করে গুণ করে দিবা, তাহলে বালির পরিমাণটা তোমরা বের করতে পারবা। এখন কথা হচ্ছে বালি তুমি রিসিভ করবা, তোমার বিভিন্ন পারপোজে ইউজের বালির ক্ষেত্রে কিন্তু বিভিন্ন গুণাগুণ বা বিভিন্ন সাইজ ড্রেইনের ব্যাপার রয়েছে। তো এই বালি আমরা যেটা মোটা দানার বালি দেখছি, এটা দিয়ে কিন্তু তুমি প্লাস্টার করতে পারবা না, প্লাস্টার করতে পারবা না, গাঁথুনির কাজে কিন্তু এই বালি ইউজ হবে না। বালির কিন্তু পারপোজ রয়েছে, কোন বালি তুমি কি কাজে ইউজ করবা। তো আমরা বালির কিছু ফিল্ড টেস্ট নিয়ে আলোচনা করতে পারি। তার মধ্যে একটা খুবই পরিচিত ফিল্ড টেস্ট হচ্ছে, তোমার যদি কোনো একটা পানির স্প্রে করার মতো যদি একটা ইয়া থাকে, বোতল থাকে, সেটা দিয়ে তুমি এই বালির উপরে স্প্রে করবা, তাতে দেখা যাবে যে বালিটাতে কি পরিমাণ পলি আছে, এটা কিন্তু যদি বেশি পলি থাকে সেটা ভেসে উঠবে। এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে আমরা কিন্তু এটা কিন্তু বালিতে একটা লবণ টেস্টের একটা ব্যাপার থাকে, বুঝছো? সেটা দেখা যাচ্ছে যে এই বালিটা আমরা একটা পানির বোতলে বা পানির একটা গ্লাসে আমরা যদি মিশাই, মেশানোর পর সেই পানিটা আমরা একটু যদি জিহ্বা দিয়ে একটু যদি টেস্ট করি যে সেটাতে লবণ আছে কিনা, এটা একটা ব্যাপার। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে পানিটা তুমি ওই যেই গ্লাসে ভালোভাবে ঝাঁকাবা, ঝাঁকানোর পর একটু সময় তুমি রেখে দিবা। যদি বালির ভিতরে যদি কোনো অপদ্রব্য থাকে তাহলে বালির মানে সেই ইয়াটা কিন্তু ঘোলা হয়ে যাবে, বুঝছো? পলি টলি থাকলে এটা কিন্তু ঘোলা হয়ে যাবে। তারপর দেখবা যে কতক্ষণে থিতিয়ে পড়ে। যদি দেখা যায় যে পলি কিংবা কাদা থাকে তাহলে কিন্তু থিতিয়ে পড়তে অনেক সময় লাগবে। যদি পলি বা অপদ্রব্য না থাকে সেহেতু কিন্তু এই মোটা দানার বালিগুলো কিন্তু দ্রুত থিতিয়ে পড়বে, এটা একটা ব্যাপার। আরেকটা টেস্ট আছে ফিল্ড টেস্ট, সেটা হচ্ছে তোমরা যদি এইভাবে হাতের তালুতে নিয়ে এইভাবে যদি ঘষাঘষি করো, ঘষাঘষি করার পর এইভাবে ফেলে দিলাম, দিয়ে এইভাবে দুইটা ইয়া করে দেখবো আমার হাতে কোনো কি পলি কিংবা অপদ্রব্য আছে কিনা। তো এই বালিটা যেহেতু মোটা দানার বালি, এখানে কিন্তু কোনো পলি বা অপদ্রব্য আমরা পেলাম না, এগুলা কিন্তু বালি কণারই অংশ। এইটা একটা টেস্ট আছে।
এই হচ্ছে বালির ফিল্ড টেস্ট, এগুলা কিছু ফিল্ড টেস্ট আছে। তারপরে আমরা জানি ল্যাব টেস্টে তোমার FM test আছে, আয়তন স্ফীতি টেস্ট আছে, এই ব্যাপারগুলা।
আয়তন স্ফীতি আছে বা
বালিতে কিন্তু আমরা যখন পানি দেই প্রথমে কিন্তু আয়তন স্ফীতি ঘটে, তারপর একটা পর্যায়ে গিয়ে আবার কমতে শুরু করে।
অতিরিক্ত পানি দেওয়ার পর ওইটা আবার একদম কমে যায়।
অতিরিক্ত, হ্যাঁ, এই আয়তন স্ফীতির সংজ্ঞা নিয়ে নিশ্চয়ই তোমরা পড়েছো। তো এই হচ্ছে বালির বিভিন্ন ফিল্ড টেস্ট সম্পর্কে বেসিক ধারণা।